খাঁচা ভেঙে পাখি উড়ে ডালে গিয়ে বাসা বেঁধেছে কেমন করে তাকে বলে থাকি রে চোখের জলে ব্যথার জোয়ার এসেছে এত ভালো আমি বাসলাম যারে সে কি কাদাতে পারে ও এত ভালো আমি বাসলাম সে কি মন ভাঙতে পারে খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে রে অন্য ডালে গিয়ে বাসা বেঁধেছে অনেক সাধের স্বপ্ন বাগান পুরে হয়ে ছাই এখন আমার একলা জীবন আপন নাই অনেক সাধের স্বপ্ন বাগান পুরে হয়ে গেল ছাই একলা জীবন আপন বলে কেহ এত ভালো আমি বাসলাম যারে সে কি মন ভাঙতে পারে ও এত ভালো আমি বাসলাম যারে সে কি কাদাতে পারে খাঁচা ভেঙে পাখি গেছে রে ডালে বেঁধেছে এত বেশি দুঃখ স্মৃতি এবুকে পায় না তো ঠাই থমকে গেছে পথ চলা উম্মে দিশে এত বেশি দুঃখ ছিটি এ বুকে পায় না থমকে গেছে পথ চলা হারাই এত ভালো আমি বাসলাম যারে সে কি মন ভাঙতে পারে ও এত ভালো আমি বাসলাম যারে সে কি কাদাতে পারে খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে রে অন্য ডালে গিয়ে বাসা বেঁধেছে কেমন করে তাকে ভুলে থাকি রে চোখের জলে ব্যথার জোয়ার শেষে এত ভালো আমি বাসলাম যারে সে কি মন ভাঙতে পারে ও এত ভালো আমি বাসলাম যারে সে কি কাঁদাতে পারে খাঁচা ভেঙে পাখি উড়ে গাছে রে অন্য ডালে গিয়ে বাসা বেঁধেছে